বিজেপি বিধায়কের সাথে সাক্ষাৎ সেরেই মথা বিধায়ককে প্রাণনাশের হুমকি। এমএলএ হোস্টেলে ইস্যুকে ঘিরে মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হলেন তিপ্রা মথার বিধায়কেরা। ছিলেন কাঞ্চনপুরের মথা দলীয় বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। উল্লেখ্য, সোমবার রাত আনুমানিক দশটা নাগাদ এমএলএ হোস্টেলের ভেতরে ঢুকে মথা বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে তিনজন ব্যক্তি মদমত্ত অবস্থায় তীব্র ভাষায় গালিগালাজ করা সহ তাকে প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়ায় গোটা হোস্টেল চত্বরে। এ নিয়ে আজ মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সাথে মহাকরণে দেখা করতে যান মথা দলীয় বিধায়কেরা। এ নিয়ে ফিলিপ কুমার রিয়াং জানান, এদিন যে তিনজন ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছেন তারা মূলত বিজেপি দলীয় বিধায়ক প্রমোদ রিয়াংয়ের সাথে দেখা করতে এসেছিলেন। প্রমোদ রিয়াংয়ের রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে ফিলিপ রিয়াংকে দেখতে পেয়ে ওনাকে প্রাণনাশের হুমকি দিতে থাকে অভিযুক্তরা। উল্লেখ্য, তাদের মধ্যে বাঙালি ও জনজাতি উভয় অংশের লোক ছিল। এরপরেই তারা পালিয়ে যায়। এ নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি আটোসাটো করার দাবি জানানো হয়েছে। অভিযোগ রয়েছে যে এই হোস্টেলে একেবারেই কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই। বাইরের লোকজন প্রায়ই এখানে বসে আড্ডা দেন। এমনকি এই হোস্টেলের ভেতরে সিনেমার শুটিং পর্যন্ত হয়েছে। সার্বিকভাবে এখানে যে যখন খুশি আসে যায়, কোনো ধরনের রেকর্ড মেনটেন হয় না। এই অভিযোগগুলোও করেছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা।
নয় দশটার সময় আমি আমার দরজার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম। তো তখন তিন চারজন লোক একদম মদে, মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এইটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, বাট I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে হয় আইছে,
হুম।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে আইছে।
আচ্ছা।
বিজেপি এমএলএ।
হ্যাঁ, বিজেপি।
উনি ও তারা কি মতো মতো অবস্থা ছিল?
হ, টোটালি they are in
Intox intox
মানে হাইলি intoxicated
তারা কি politically কিছু বলে মানে হুমকি দিয়েছে আপনাকে?
so
বলে লাইফ থ্রেটনিং। হ্যাঁ, আমাকে মারে ফেলবে এবং আমার মাথা কাটে রাখবে, সেইভাবে চারশো পাঁচশো জন লোক আনবে সে আর কি।
তারা কি আগে থেকে আপনাকে চিনতো বা আপনি চিনতেন?
না, আমি চিনি না।
আপনি চিনতেন?
না না না,
কয়জন ছিল তারা?
তিনজন, একজন নিচে আসিল আর কি।
তাহলে হঠাৎ করে আপনার উপরে কেন ওরা এভাবে আক্রমণ?
আমি এটা বলতে পারবো না কিভাবে হঠাৎ এটা। আমি তো আমার ফ্যামিলি ম্যাটারে একটু বাইরে কথা কইতেছিলাম, তখন হঠাৎ তারা কোনখান থেকে আইলো দেখা গেল, পরে জানা গেল এটা প্রমোদ রিয়াংয়ের কাইনে থেকে আইছে। তারপরে এই আর কি।
তারা কি জনজাতি অংশের ছিল?
এখানে বহুত আছে, জনজাতীয় আছে, নন জনজাতীয় আছে।
প্রমোদ রিয়াং এর সঙ্গে কি এরপরে আপনার কথা হয়েছে?
না না, তাইনের সাথে আমার কোনো আর কথা নেই।
Sir, today.
Security arrangement है उसको और हम स्ट्रेंथन कर रहे हैं सिक्योरिटी की, और कैसे भी इस टाइप का जो घटना है उसको रोका जा सके उसको हम
किसी को आइडेंटिफाई किया क्या?
आइडेंटिफाइड है।
हाँ, कितने लोग थे सर?
तीन लोग थे, दो या तीन लोग थे और वो यहाँ पे गए थे, किसी के गेस्ट बन के ही गए थे, तो उनको हम देख रहे हैं।
सर, एम एल ए हॉस्टल में इस तरह के आ, आरो, आ, हो रहा है, आ, इससे सिक्योरिटी के लिए क्या बोलेंगे?
नहीं, सिक्योरिटी तो है यहाँ पे, गेट पे सिक्योरिटी है। अगर आर्ग्यूमेंट किस कुछ लोगों का हुआ, दो तीन लोगों का आर्ग्यूमेंट हुआ ऑनरेबल एम एल ए के साथ में, और इसीलिए हम आज आए हैं कि कौन लोग थे, कैसे थे, और इसमें इन्वेस्टिगेशन चल रही है। और इसके साथ साथ में हम अभी हमने बात भी की है कि हम कैसे इसको जो है और दुरुस्त रह सके अरेंजमेंट और हाँ,
सर, जो तीन लोग आए थे वो तीन लोग यहाँ पे किसी के गेस्ट थे क्या, कैसा है, किसके साथ मिलने के लिए?
वो अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं, क्योंकि यहाँ पे जो अलाउ कर किया जाता है ओनली गेस्ट को ही अंदर अलाउ किया जाता है,
जी जी।
ठीक।
ओनली गेस्ट को ही अलाउ किया जाता है।
Thank you.
Sir, शाम को देखा जाए तो शाम से बाद देखा जाए कि रास्ते में बहुत जगह पे ऐसे वो म, लोग बैठे रहता है, रास्ता ब्लॉक करके भी बैठे रहता है, ज- च- चलने में भी बहुत दिक्कत होता है।
नहीं, वो हम देख रहे हैं, ओवरऑल सिक्योरिटी जो है हम देख रहे हैं, आसपास की पूरी सिक्योरिटी व्यवस्था जो है हम फिर से इसको रिव्यू कर रहे हैं।
Okay.
Thank you.
Bureau report, Sangbad Pratiksha.